স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, চলে এসেছি আমি তোমাদের এসপি ম্যাম নতুন করে সাজিয়ে নতুনভাবে আরও একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আলোচনা করতে চলেছি তোমাদের সাথে ভারতীয় কৃষি ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে। ভারতীয় কৃষি, যার প্রভাব জনজীবনে অনেক বেশি। কেন বেশি? কারণ ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আর সেই কৃষি প্রধান দেশের অধিকাংশ মানুষের জীবিকাই হচ্ছে কৃষি। তাই সেই কৃষিকাজের গুরুত্ব জনজীবনে বা মানুষের মধ্যে অনেক বেশি। আর গুরুত্বটা কেন এত বেশি সেটা বোঝানোর জন্য তোমাদেরকে আমি একটা তথ্য দিই যে ভারতবর্ষের যত সংখ্যক মানুষ রয়েছেন সেই মানুষের মধ্যে অন্তত সেভেন্টি পার্সেন্ট মানুষ রয়েছেন যারা কিন্তু বিভিন্নভাবে, কেউ প্রত্যক্ষভাবে মানে সরাসরি, আবার কেউ পরোক্ষভাবে কৃষির সঙ্গে যুক্ত। আর ভারতবর্ষের মোট যে জাতীয় আয়, সেই আর্নিংয়ের মধ্যে অন্তত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসে এই ভারতীয় কৃষি থেকে। সুতরাং ভারতীয় কৃষি জনজীবনের সঙ্গে একটা ওতপ্রোতভাবে তার লিঙ্ক রয়েছে। আর সেই কৃষি ব্যবস্থায় যে যে ফসলগুলো উৎপাদিত হয় তারই মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফসল হচ্ছে গম। সেই গম চাষের অনুকূল পরিবেশ নিয়ে যে আজকের ক্লাসে আলোচনা হতে চলেছে সেটা তো তোমরা অলরেডি থাম্বনেল দেখেই বুঝে গেছো। ভারতবর্ষের কৃষি ব্যবস্থায় যে সমস্ত ফসল উৎপাদন করা হয় তার মধ্যে কিছু উৎপাদন করা হয় খাদ্যের প্রয়োজনে, আবার কিছু উৎপাদন করা হয় বাণিজ্যের প্রয়োজনে। তো যেগুলো খাদ্যের প্রয়োজনে উৎপাদন করা হয় তাদেরকে বলা হয় খাদ্য ফসল, আর বাণিজ্যের উদ্দেশ্যে যে ফসলগুলো চাষ করা হয়ে থাকে তাকে বলা হয়ে থাকে বাণিজ্যিক ফসল। তো সেই খাদ্য ফসলগুলোর মধ্যে একটা অন্যতম হচ্ছে গম। তোমরা জানো যে প্রধান খাদ্য ফসল হচ্ছে ধান, ধানের পরেই কিন্তু আসছে গমের স্থান। আর এই ধান এবং গম এই দুটোরই কিন্তু অনুকূল পরিবেশ পরীক্ষায় প্রায় সময় আসে। হয় ধান চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো, না হলে গম চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো, এটা অল্টার করে কিন্তু প্রায় সময় আসে। তাই এটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ আজকে আলোচনা হতে চলেছে। আর এই গুরুত্বপূর্ণ অংশটা যখন আমি তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা কিন্তু মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো অংশটা দেখে নাও, কারণ এই আলোচনার মধ্যে আমি তোমাদেরকে যে যে তথ্যগুলো দেব সেই তথ্যগুলো সবই যে তোমাদের জানা থাকবে এমন কিন্তু নয়। এমন অনেক অজানা তথ্য তোমরা পেয়ে যাবে যেগুলো এর আগে তোমরা জানা তোমাদের ছিল না, সেটা জানতে পেরে তোমরা সমৃদ্ধ তো হবেই এবং তোমাদের কাছে বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে যাবে বলে আমার বিশ্বাস। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু না স্কিপ করে তোমরা মন দিয়ে দেখতে থাকো। আর তারপরেও যদি তোমাদের মনে হয় যে না, আমার এই জায়গাটা তো এখনও দ্বন্দ্ব রয়ে গেল বা কোনো সমস্যা থেকে গেল, তাহলে কমেন্ট বক্স খোলাই আছে, সেখানে তুমি লিখে জানাতে পারো যে ম্যাম এখানটা কি বললেন বা এখানটা কি হতে পারতো, তাহলে আমি নিশ্চয়ই তার অ্যান্সারটা তোমাদেরকে দিয়ে দেবো। দেখো, গম হচ্ছে একটা রবি ফসল। রবি ফসল কি না, যে সমস্ত ফসল শীতকালে চাষ করা হয় সেটাই হচ্ছে রবি ফসল। তাহলে আমরা এই লাইনটা থেকে কি বুঝে যেতে পারলাম যে গম উৎপাদন করা হয় মূলত শীতের সময়তে, আর মূলত নাতিশীতোষ্ণ শ্রেণীর যে জলবায়ু যে জায়গাগুলোতে সেখানে গমের প্রাধান্য দেখতে পাওয়া যায়। তো আমাদের ভারতবর্ষের কোথায় কোথায় গমের চাষ হয় চলো আমরা একটু জেনে নিই। ভারতবর্ষের মূলত উত্তর পশ্চিম দিকে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন ধরো পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে গমের উৎপাদন কিন্তু অনেক বেশি পরিমাণে হয়। আরে তার মানে কি আর কোথাও গমের উৎপাদন হয় না? তা কিন্তু নয়। এছাড়াও বিহারে, তোমার উত্তর চব্বিশ পরগনা, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু কিছু জায়গায় কিন্তু গমের উৎপাদন হয়ে থাকে। তাহলে এই যে সমস্ত এলাকায় গমের উৎপাদনটা হচ্ছে, তার জন্য তো কিছু প্রাকৃতিক অনুকূল পরিবেশ আর কিছু অপ্রাকৃতিক পরিবেশের প্রয়োজন হচ্ছে। তাহলে সেই পরিবেশগুলো কী রকম হলে উন্নত মানের বা উচ্চ ফলনশীল গম উৎপন্ন হবে, সেটাই আমরা কিন্তু আমাদের এই আজকের ক্লাসে জেনে নেব। আর এই যে তোমাদের বললাম গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নের কথা, ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আর গম উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, তার মধ্যে কিন্তু অলরেডি ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ এই ক্লাসটা আমি করিয়ে ফেলেছি, করে দিয়েছি। তো এই ক্লাসটা যারা যারা দেখে নিয়েছো সে তো খুব ভালো কথা, যারা দেখে উঠতে পারোনি এখনও অথচ মনে হচ্ছে যে হ্যাঁ এই ক্লাসটা আমার হলে ভালো হতো, তাহলে আজকের ক্লাসের ডেসক্রিপশান বক্সে তুমি লিঙ্কটা পেয়ে যাবে, ওই লিঙ্কটা ক্লিক করলে কিন্তু ক্লাসটা দেখে নিতে পারবে। তা তাহলে চলো আজকে আমরা দেখে নিই গম উৎপাদনের অনুকূল পরিবেশ। প্রশ্নটা যেহেতু একটু বেশি মার্কের প্রশ্ন হিসেবে আসে, তাই আমাদেরকে প্রথমে একটু ইন্ট্রোডাকশান দিয়ে দিতে হবে। তো সেই ইন্ট্রোডাকশানে তুমি এইভাবে শুরু করতে পারো যে ভারতবর্ষের কৃষিতে উৎপন্ন বিভিন্ন ফসলের মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খাদ্য ফসল হলো গম। গম একটি রবি ফসল। এটা মূলত নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল অধ্যুষিত এলাকায় শীতের সময় চাষ করা হয়ে থাকে বা উৎপাদন করা হয়ে থাকে। এইভাবে আমরা ইন্ট্রোডাকশন দিয়ে দিতে পারি। তার সঙ্গে তুমি আরও একটু যোগ করতে পারো, ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশ রাজ্যটি গম উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে পাঞ্জাব রাজ্যটি। এটাও একটু উল্লেখ করে দিলে। এরপরে আমরা যেহেতু ভূমিকাটা এই পর্যন্ত করে নিলাম, এরপর আমরা অনুকূল পরিবেশটা আলোচনা করব পরপর ধাপে ধাপে। তো সেই অনুকূল পরিবেশটাকেও কিন্তু আমরা দুটো ভাবে আলোচনা করব, একটা হচ্ছে অনুকূল প্রাকৃতিক পরিবেশ আর একটা করব অনুকূল অপ্রাকৃতিক পরিবেশ। তাহলে এইবার দেখো অনুকূল প্রাকৃতিক পরিবেশ এটা আমরা যখন আলোচনা করছি তখন সেখানে আমরা প্রথমে একটুখানি লিখব যে গমের উৎপাদন বৃদ্ধিতে যে সমস্ত প্রাকৃতিক পরিবেশ অনুকূল হলে উৎপাদন বেশি পরিমাণে হবে সেগুলি নিম্নে আলোচনা করা হলো বলে তুমি একটুখানি হাইফেন দিয়ে দাও। দিয়ে সেখানে আমরা সাব পয়েন্টে কী কী করব, জলবায়ু, মৃত্তিকা আর ভূমির প্রকৃতি। জলবায়ুটাকে আমরা আবার দুটো দিকে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে বৃষ্টিপাত আর উষ্ণতা। আর তাছাড়া আমরা সাব পয়েন্টটা করলাম মৃত্তিকা আর ভূমির প্রকৃতি। তো প্রথম যেটা করলাম সেটা হচ্ছে জলবায়ু। এই জলবায়ু পয়েন্ট করার পর আমরা এইভাবে ডিসকাস করতে পারি যে স্থানীয় জলবায়ুর প্রকৃতির ওপর হেক্টর প্রতি গমের উৎপাদন নির্ভর করে এবং তার মানও নির্ভর করে। সাধারণত শীতের সময় গমের চাষ করা হয়। এইটুকু আমরা লিখে দেওয়ার পরে তাকে আবার ভাঙবো কিভাবে, না উষ্ণতা একটা পয়েন্ট করব, একটা পয়েন্ট করব বৃষ্টিপাত। তো এরপর আমরা উষ্ণতা পয়েন্ট করব, সেখানে আমরা লিখব গম চাষের প্রথম অবস্থায় অর্থাৎ বীজের অঙ্কুরোদ্গম, চারার বৃদ্ধি, এই সময় পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োজন হয়। আর পরবর্তী পর্যায়ে মানে গম পাকার সময় তখন আর একটু বেশি আঠেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার প্রয়োজন হয়।
আর এই ধরনের আবহাওয়া মূলত শীতকালেই পাওয়া সম্ভব বলে শীতকালে গমের চাষ করা হয়। এই পর্যন্ত লিখলে আমরা উষ্ণতা পর্যন্ত লিখে নিলাম। এরপরে পয়েন্ট করব বৃষ্টিপাত। তো বৃষ্টিপাতের ক্ষেত্রে তোমরা লিখবে যে গম চাষের জন্য মাঝারি শ্রেণীর বৃষ্টিপাতের প্রয়োজন হয়, মানে কীরকম না পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন হয়। অতিরিক্ত বৃষ্টিপাত গম গাছের ক্ষতি করে, গাছের গোড়ায় জল যদি জমে যায় তাহলে তো সেটা আরোই ক্ষতি করে। কিন্তু ধানের ক্ষেত্রে সেটা উল্টো, ধানের ক্ষেত্রে জল জমলে ভালো হয়, গমের ক্ষেত্রে কিন্তু গমের ক্ষতি হয়। তাই অতিরিক্ত বৃষ্টিপাত গম চাষের জন্য একেবারেই ভালো নয়, আর তুষারপাত তো একেবারেই খারাপ। এরপরে আমরা পয়েন্ট করে নেব আর্দ্রতা। তাহলে দেখো জলবায়ু ক্ষেত্রে আমরা করলাম উষ্ণতা, বৃষ্টিপাত, এখন করছি আর্দ্রতা। তো এই আর্দ্রতাতে তোমরা কি করবে, কিভাবে ডিসকাস করবে? তোমরা লিখবে যে গম চাষের জন্য তার বিভিন্ন সময় বিভিন্ন রকম জলবায়ুর প্রয়োজন হয়ে থাকে। যেমন কি না প্রথম অবস্থায় অর্থাৎ চারা গাছের বৃদ্ধি, অঙ্কুরোদ্গম এইসবের জন্য কি হয়, আর্দ্র শীতল জলবায়ুর প্রয়োজন হয়। আবার দ্বিতীয় অবস্থায় কি করবে না যখন গাছে শীষ বের হচ্ছে সেই সময় কি হয়, উষ্ণ আর শুষ্ক জলবায়ুর প্রয়োজন হয়। আবার তৃতীয় অবস্থায় মানে যখন দানার পুষ্টি সাধন হচ্ছে, অর্থাৎ দানাটা কেমন হবে, পুষ্টি হবে কি হবে না, তার জন্য অত্যধিক পরিমাণে বৃষ্টিপাতটার প্রয়োজন হয়, তখন বেশি বৃষ্টির দরকার, অর্থাৎ আর্দ্র জলবায়ু। আবার চতুর্থ অবস্থায় মানে যখন ফসল পেকে গেল কাটার সময়, তখন কেমন দরকার না রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার প্রয়োজন, অর্থাৎ সূর্যের তাপের প্রয়োজন, শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। এই হচ্ছে গিয়ে আমাদের আর্দ্রতা। এরপরে তোমরা আরেকটা করতে পারো তুষারপাত। তুষারপাতটাকে তোমরা কিভাবে ডিসকাস করবে না তুষারপাত গম চাষের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই অন্তত একশো দশ দিন তুষারমুক্ত অবস্থায় থাকা প্রয়োজন, যেটা গম চাষের জন্য আদর্শ অনুকূল প্রাকৃতিক পরিবেশ হবে। ব্যাস, এইভাবে আমরা তাহলে ডিসকাস করে নিলাম জলবায়ু পয়েন্টটা। এরপরে আমরা বলেছিলাম প্রাকৃতিক পরিবেশে আর কি দেখাবো না সেখানে আমরা ভূমির প্রকৃতি দেখাবো আর মৃত্তিকা দেখাবো। তাহলে দেখো যে এখানে কীরকম মৃত্তিকার প্রয়োজন হয়। দেখো মৃত্তিকাটা তোমরা এইভাবে ডিসকাস করতে পারো যে ভারী দোআঁশ মৃত্তিকা বা হালকা পলি মাটিতে সাধারণত গমের চাষ ভালো হয়ে থাকে। তাছাড়া কৃষ্ণ মাটিতেও গমের উৎপাদন হয়ে থাকে। উপযুক্ত জলসেচের ব্যবস্থা থাকলে খড়ি মাটি বা বেলে মাটিতেও কিন্তু গমের উৎপাদনটা যথেষ্টই ভালো হয়ে থাকে। সেইভাবে তোমরা মৃত্তিকাটার বিবরণ দিয়ে দিলে। আর তারপরে যে পয়েন্টটা করবে সেটা হচ্ছে ভূপ্রকৃতি বা ভূমির প্রকৃতি বা জমির প্রকৃতি। দেখো ভূমির প্রকৃতি বা জমির প্রকৃতি এই জায়গাটা আলোচনা করতে গেলে তোমরা সেখানে এইভাবে লিখবে যে সাধারণত গম চাষের জন্য আদর্শ হলো প্রায় সমতল ভূমি বা নিচু সমতল ভূমি এলাকা বা ঢালু জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন জমি কিন্তু গম চাষের জন্য আদর্শ। দেখো তোমাদেরকে আগেই আমি বললাম যে গাছের গোড়ায় যদি জল জমে তাহলে গমের কিন্তু ক্ষতি সাধন হয়, তাহলে জল জমতে পারবে না এমন জমি মানে প্রায় সমতল বা অল্প ঢাল বিশিষ্ট জমিতেই কিন্তু গমের উৎপাদনটা ভালো হয়ে থাকবে। আর তোমরা এটাও তার সঙ্গে যোগ করবে যে যেহেতু কৃষি যন্ত্রপাতি ব্যবহারের প্রয়োজন হয়, তাই এখানে ক্ষুদ্রায়তন যে সমস্ত জমি সেখানে কিন্তু গমের উৎপাদনে ব্যাহত হয়, তাই বৃহদায়তন কৃষি জমির প্রয়োজন হয় গমের উৎপাদনটা ভালো পেতে গেলে। এইভাবে আমরা ভূমির প্রকৃতিটা আলোচনা করে নিলাম। ব্যাস, এই হলো আমাদের মোট প্রাকৃতিক পরিবেশ। কিভাবে গম উৎপাদনের জন্য অনুকূল প্রাকৃতিক পরিবেশ দায়ী থাকে সেটা আমরা এতক্ষণ আলোচনা করে নিলাম। এরপরে আমরা দেখব যে অনুকূল অপ্রাকৃতিক পরিবেশ। চলো তাহলে দেখে নিই যে অপ্রাকৃতিক পরিবেশগুলো কি কি হওয়া প্রয়োজন, সেটা এবার দেখে নাও। অনুকূল অর্থনৈতিক পরিবেশ, এটা আলোচনা করতে গেলে আমরা প্রথম সাব পয়েন্ট করব জলসেচ। দেখো, যেখানে চাষের জন্য জলের প্রয়োজন অথচ বৃষ্টিপাত ঠিক মতো নেই, তাহলে সেখানে কী হবে, সেচ ব্যবস্থা উন্নত হলে জলসেচের মাধ্যমে কাজটা চালিয়ে নেওয়া সম্ভব হবে। তাই আমরা সেই পয়েন্টটাকে ডিসকাশন এইভাবে করতে পারি যে চাষের প্রয়োজনে জলসেচ যাতে করে চাষ অব্যাহত রাখা যায় বা চাষের সুবিধে করা যায়, তাই জলসেচ ব্যবস্থাটাকে উন্নত হতে হবে। তারপরে তুমি সাব পয়েন্ট করতে পারো সার প্রয়োগ। তো সার প্রয়োগের ক্ষেত্রে কি লিখবো আমরা না, গম চাষ হয় যে জমিতে সেই জমির উর্বরতা দ্রুত হারে নষ্ট হয়ে যায়, সেই উর্বরতা ফিরিয়ে আনার জন্য নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় সার প্রয়োগ করা প্রয়োজন হয়ে পড়ে। তারপরের পয়েন্টে আমরা করব কীটনাশক সার প্রয়োগ। গাছের যথাযথ বৃদ্ধি এবং গাছে পোকামাকড়ের উপদ্রব যাতে না হয়, যাতে গাছের বৃদ্ধি ব্যাহত না হয়, তার জন্য কি হয়, কিছু পরিমাণে কীটনাশক সার প্রয়োগ করা হয়, রাসায়নিক সার প্রয়োগ করা হয়। এরকম করতে পারো যে গাছকে পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচানোর জন্য উন্নত মানের কীটনাশক সার প্রয়োগ করার প্রয়োজন। এরপরের পয়েন্ট আমরা করব চাহিদা ও বাজার। যে কোনো জিনিসের উৎপাদন তো তখনই হবে যখন তার চাহিদা থাকবে। চাহিদা যদি না থাকে তাহলে সেটার উৎপাদন তো করার দরকার নেই। তাহলে আমরা চাহিদা পয়েন্টটাকে এইভাবেই ডিসকাস করব যে যে সমস্ত অঞ্চলে খাদ্য ফসল হিসাবে গমের গুরুত্ব অনেক বেশি, সেখানে ব্যাপক হারে গমের উৎপাদন বৃদ্ধি ঘটাতে হবে, এটা আমরা করতে পারি। আর বাজারের ক্ষেত্রে কি করবে না, উদ্বৃত্ত ফসল যাতে বাজারে রপ্তানি করে আর্থিক উপার্জনের সংস্থান করা সম্ভব হয় তার জন্য উন্নত বাজারের প্রয়োজন হয়, এটা আমরা করতে পারি। এর পরের পয়েন্ট আমরা করব উন্নত বীজের ব্যবহার এবং উন্নত কৃষি যন্ত্রপাতির ব্যবহার। তাহলে এই পয়েন্টে আমরা লিখব যে উন্নত মানের বীজ যদি রোপণ করা হয় তাহলে সেখান থেকে উন্নত ফসল উৎপাদন করা সম্ভব। যেমন তোমরা সেখানে একটা উদাহরণ দিয়ে দিতে পারো, সোনালিকা তিনশো আট, সোনা দুশো আঠাশ, কল্যাণ সোনা, এরকম কতকগুলো গম বীজের উন্নত মানের গমের বীজের নাম তোমরা উল্লেখ করে দিতে পারো, সেটা ব্র্যাকেটেও দিয়ে দিতে পারো। আর তার সঙ্গে সঙ্গে দিতে হবে কি, আধুনিক উন্নত কৃষি যন্ত্রের ব্যবহার। যদি উন্নত আধুনিক যন্ত্র ব্যবহার করা হয় তাহলে সেটা ফসল উৎপাদনের ক্ষেত্রে অবশ্যই সহায়ক হবে, তাহলে সেটাও আমরা অর্থনৈতিক অনুকূল পরিবেশের ক্ষেত্রে দিয়ে দিতে পারি। তারপরের পয়েন্টে যেটা আমরা করব সেটা হচ্ছে মূলধন।
দেখো, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক বা কৃষির ক্ষেত্রে হোক, মানে শিল্প বা কৃষি যে কোনো ক্ষেত্রেই হোক, যদি যথেষ্ট পরিমাণ বিনিয়োগ করা যায়, পুঁজি যদি ঠিকঠাক পরিমাণে বিনিয়োগ করা যায়, তাহলে সেখান থেকে সহজেই তো উৎপাদনটা করানো সম্ভব। তো তোমরা এই পয়েন্টটাকে এইভাবে ডিসকাস করতে পারো যে উচ্চ ফলনশীল বীজ, সার, উন্নত কৃষি যন্ত্রপাতি, জলসেচ, কীটনাশক, এইসবের জন্য একটু বেশি পরিমাণ মূলধনের তো স্বাভাবিকভাবেই প্রয়োজন হয়, তাহলে সেটাকে আমরা ভাষায় শুধু প্রকাশ করে দেব। এর পরের পয়েন্টে আসবো আমরা পরিবহন। দেখো, পরিবহন ব্যবস্থা যদি উন্নত হয় তবেই তো চাষের প্রয়োজনীয় জিনিসপত্র সেটা ক্ষেত্রে নিয়ে যাওয়া, মানে চাষের জমিতে নিয়ে যাওয়া সম্ভব হবে। আবার চাষের জমি থেকে ফসলটা আনার জন্য পরিবহন ব্যবস্থাটাকে উন্নত হতে হবে। তাছাড়াও কী হবে, যে ফসলটা উৎপন্ন হলো তার আবার যে অংশটা উদ্বৃত্ত হলো সেটাকে বাজারজাত করতে গেলেও কিন্তু পরিবহন ব্যবস্থাটাকে উন্নত থাকা দরকার। তো সেই কথাটাকেই ভাষায় তোমরা লিখে দেবে। আর একটা যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে সুলভ ও দক্ষ শ্রমিক। তো এই পয়েন্টটাকে তোমরা এইভাবে ডিসকাস করবে যে চাষের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন পর্যায়ে অনেক লোকের প্রয়োজন হয়ে থাকে, তাই দক্ষ এবং সুলভ শ্রমিক থাকাটা জরুরি। ব্যাস, এইভাবে আমরা এটাকে শেষ করে দিতে পারি। আর তোমরা এখানে আরও একটা কাজ করবে যেটা, সেটা হচ্ছে একটা ভারতের ছোট করে ম্যাপ আঁকবে, সেখানে তোমরা দেখিয়ে দেবে যে কোন কোন উত্তর পশ্চিম দিক তো বলেই দিলাম, ভারতবর্ষের উত্তর পশ্চিম দিকের কতগুলো রাজ্য হচ্ছে উন্নত মানের গম উৎপাদনের জন্য বিখ্যাত, সেই জায়গাগুলো তোমরা একটু চিহ্নিত করে দেবে, দিয়ে একটা বক্স করে দেবে। তাহলে দেখো তোমার উত্তরটা একেবারে কমপ্লিট হয়ে গেল, সুন্দর একটা উত্তর হয়ে গেল। আর ওই ছবিটার নিচে তোমরা একটা লিখে দেবে, একটা লাইন, গম উৎপাদক অঞ্চল বলে লিখে দেবে, ভারতবর্ষের গম উৎপাদক অঞ্চল। তারপরে আমরা প্যারা চেঞ্জ করে লিখবো কি, উপরিউক্ত অর্থনৈতিক অনুকূল পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশের কারণে কি হয় না গমের উৎপাদনের বৃদ্ধিতে সহায়তা করে বা সহায়ক হয়ে ওঠে। ব্যাস, আমাদের একেবারে পুরো উত্তরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখা কমপ্লিট হয়ে গেল। এইভাবে তোমরা যদি উত্তরটা লেখো, আমি বলছি তোমাদেরকে পরীক্ষক কিন্তু বাধ্য থাকবেন পুরো নম্বর দিতে, কোনোভাবেই নম্বরটা কাটার কোনো জায়গা থাকবে না। আজকে তাহলে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি কিছু জানার থাকে বা জানানোর থাকে কমেন্ট বক্সে তাহলে লিখে জানিও। সবাই খুব ভালো থেকো।